বেশ কিছুদিন ধরে মেয়ে আমার বলছিল ও হচ্ছে গরু মাংস দিয়ে ছিট পিঠা খাবে, তো ওর আবদারটা পূরণ করে ফেললাম, ওর জন্য ওর পছন্দের খাবারটা রেডি করে ফেললাম।
Flashback.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। এই তো বেশ কিছুদিন ধরে আলিফা বলছিল ও হচ্ছে ছিট পিঠা আর হচ্ছে গরু মাংস খাবে, তো যাই হোক বানিয়ে ফেললাম। তো এই তো এখানে হচ্ছে গরু মাংস রান্না করব। আমি প্যানে করে তেল, পেঁয়াজ আর ড্রাই কিছু মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা সব কিছু দিয়ে দিয়েছি। তারপরে একটু ব্রাউন হয়ে আসলে এখানে দিয়ে দিব হচ্ছে আদা রসুনের পেস্ট। এখানে আমি হচ্ছে 4 চামচের মতো আদা রসুন দিয়েছি, যেহেতু আমার এখানে হচ্ছে 1 কেজির মতো মাংস। আর গরু মাংসতে একটু আদা রসুনের পেস্টটা একটু বেশি দিলে আরও মাংসের টেস্টটা বেশি ভালো আসে। তারপরে এখানে পরিমাণ মতো দিয়ে দিব লবণ। লবণটা দিয়ে ভালোভাবে একটু নেড়ে চেড়ে নিব। এখানে পরিমাণ মতো দিয়ে দিব হচ্ছে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো। 1.5 চামচ আমি দিয়েছি হলুদ গুঁড়ো আর 1.5 চামচ দিয়েছি মরিচের গুঁড়ো, 1 চামচ হচ্ছে জিরা গুঁড়ো, 1 চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চামচের মতো দিয়েছি হচ্ছে গোলমরিচের গুঁড়ো আর 1 চামচের মতো দিয়েছি হচ্ছে গরম মশলা গুঁড়ো। এটা দিয়ে ভালোভাবে আমি এখন নেড়ে চেড়ে নিব। ভালোভাবে সুন্দর করে একটু পানি দিয়ে আমি ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আমি মাংসগুলো দিয়ে দিব। 1-1.5 বছর ধরে আলিফা বলছিল হচ্ছে এই পিঠাটা খাবে, তো যেহেতু হচ্ছে গত বছর আজানও ছোট ছিল আর বাসায় কোনো পিঠার ঝামেলা করিনি, তো এবছর তো অনেক বায়না করতেছে। আর বাসায় যেহেতু ছিলাম না আমি অনেক দিন, তো বাসায় আসার পর তো অনেক অনেক কাজ ছিল, তাই তাড়াতাড়ি করে ওর জন্য এগুলো সব কিছু আয়োজন করে ওকে এই পিঠাটা বানিয়ে দিয়েছি। তো এই তো এখন হচ্ছে মাংসগুলো দিয়ে আমি একটু নেড়েচেড়ে অল্প একটু পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। একটু পরপর ঢাকনা তুলে নেড়েচেড়ে দিতে হবে। ও কিন্তু অন্য কোনো পিঠাই খায় না, শুধুমাত্র এই পিঠাটা অনেক বেশি পছন্দ করে। আর হচ্ছে চিতই পিঠাটা, এই দুইটা পিঠাই ও অনেক বেশি পছন্দ করে। তারপরে এই যে নেড়ে চেড়ে দেওয়ার পর আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে রেখেছি। আর এখানে হচ্ছে আমি চালটা রেডি করে নিব, যে লিকুইডটা বানাবো মানে চালের যে ডোটা সেটা এখন রেডি করে নিব। তো প্রথমে আমি 2 কাপের মতো হচ্ছে চালের গুঁড়ো দিয়েছি আর 1 কাপের মতো হচ্ছে আমি ময়দা দিয়েছি। আপনারা চাইলে আটাও দিতে পারেন। তারপরে পরিমাণ মতো হচ্ছে লবণ দিয়েছি, দিয়ে ভালোভাবে হাত দিয়ে এটাকে মিক্স করে নিব। তারপরে নর্মাল যে পানিটা, মানে একদম ঠান্ডাও না একদম গরমও না, নর্মাল যে টেম্পারেচার পানিটা সে পানিটা দিব। দিয়ে তারপর এটাকে একটা সুন্দর একটা ডো করে নিব। অল্প অল্প করে পানিটা দিয়ে আমি ভালোভাবে হাত দিয়ে হচ্ছে মেখে নিয়েছিলাম। তারপরে এই যে দেখেন ডোটা একদম পারফেক্ট হয়েছে, একদম ঘন না একদম পাতলাও না, এরকম হতে হবে ডোটা। ডোটা রেডি হওয়ার পরে আমি 1 চামচের মতো রান্নার যে সয়াবিন তেল সে তেলটা দিয়ে দিব। আর এই তেলটা দেওয়ার কারণ হচ্ছে যখন আমি পিঠাটা বানাবো, বানানোর পরে ইজিভাবে পিঠাটা সুন্দরভাবে উঠে যাবে, মানে প্যানে করে পিঠাটা লেগে থাকবে না। তো এই যে দেখেন এটা হচ্ছে দেওয়ার পরে তেলটা ভালোভাবে আমি নেড়ে চেড়ে সাইডে রেখে দিয়েছি। এখন হচ্ছে মাংসটাও প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখানে আমি কিছুটা আলু দিয়ে দিব। নতুন আলু দিয়ে কিন্তু মাংস খেতে ভালো লাগে, আর যেহেতু ছিট পিঠা দিয়ে হচ্ছে একদম ঝোল টাইপের মাংস দিয়ে ছিট পিঠাটা খেতে হয়, তাই আমি একটু আলু দিয়েছি। তো এই যে দেখেন মাংসটা কিন্তু আমার প্রায় রান্না শেষ। এখন হচ্ছে আমি একটু জিরা গুঁড়ো দিয়ে মাংসটা নামিয়ে ফেলবো।
মাংসটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়েছিল। আর এই যে এখন আমার হচ্ছে জিরা গুঁড়োটা দিয়ে আমি মাংসটা নামিয়ে তারপর হচ্ছে পিঠাগুলো ভাজা শুরু করে দিব। আর এই পিঠাটা ভাজতে গেলে পুরো হচ্ছে চারপাশ একদম নোংরা হয়ে যায়। আমি অনেক বছর পরে এই পিঠাটা ট্রাই করেছি বাসায়, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। তো এই যে প্যানে করে একটু তেল ব্রাশ করে তারপর হচ্ছে আমি এভাবে করে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছিলাম। আপনারা চাইলে বোতলের হচ্ছে ছিটা করে, মানে বোতলের যে ক্যাপটা সেটা হচ্ছে একদম ফুটো করে তারপর হচ্ছে দিতে পারেন। আর আমি হচ্ছে হাত দিয়ে করেছি, হাত দিয়েই বেস্ট হয় আমার কাছে যেটা মনে হলো। তো এই যে দেখেন আমার পিঠাটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। আর পিঠাটা আলহামদুলিল্লাহ অনেক বেশি সফট হয়েছিল। আরেকবারও ট্রাই করলাম, মানে যতবারই হচ্ছে আমি পিঠাটা বানিয়েছি সুন্দরভাবে পিঠাগুলো উঠে গিয়েছে। আর এত সফট হয়েছে পিঠাটা, এই যে দেখেন অনেক সফট হয়েছে আর সবাই অনেক বেশি পছন্দ করেছে। আলিফা তো অনেক পছন্দ করেছে। আলিফার বাবা তো পিঠা খায় না, বাট এই পিঠাটা অনেক বেশি পছন্দ করেছে, এই ফার্স্ট টাইম খেয়েছে ও। এই যে আমি হচ্ছে আলিফার খাবারটা রেডি করে নিয়েছি। আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।